এখানে আমি সাইড বাই সাইড আরেকটা ন্যারেটিভ কেও একটু হিট করতে চাই বা ক্লিয়ার করে নিতে চাই, যেহেতু সুযোগ এসেছে। সেটা হচ্ছে যে অনেকে আবার এভাবে করেও বলে, হ্যাঁ, যে আমাদের আসলে দালাল শাসকগুলো পশ্চিমাদের দালালি করে, পা চাটে, হ্যাঁ, বা আমরা তাদের কথায় উঠি বসি, তাদের শর্ত মানি, সবকিছু মানি, জাস্ট because যে আজকে আমাদের এই রুলারদের দেশপ্রেম, হ্যাঁ, বা একটা যে জাতীয়তাবাদী চেতনা, হ্যাঁ, হোল্ড করা, সেই মেন্টালিটিটা নাই। তো আজকে যদি এমন হতো যে আমাদের রুলাররা দেশকে ভালোবাসতো, হ্যাঁ, আজকে যদি এমন হতো আমাদেরকেও, আমাদের দেশবাসীকেও জাতীয়তাবাদ বা দেশপ্রেমের ভিত্তিতে ঐক্যবদ্ধ করে রাখা যেত, তাহলে বিষয়টা অন্যরকম হতো, এখানে করাপশন কম হতো, হ্যাঁ, আমরা একটা স্বাধীন সার্বভৌম শক্তিশালী রাষ্ট্র হিসেবে হয়তো বা যে স্বপ্নটা দেখছি সেই স্বপ্নটা হয়তো বা ম্যাটেরিয়ালাইজ করতে পারতাম। তো এখানে এই বিষয়টা ব্যাপারে মাইশা আঞ্জুম বোন আমাদেরকে কিছু ক্লিয়ার করবেন, কারণ এই ন্যারেটিভটা খুব আমি শুনি, খুব কমন।
আপু, আসলে খুব কমন, আমি আপনার সাথে অ্যাগ্রি করি যে এটা এখন আমাদের ম্যাক্সিমাম মানুষেরই মনে হয় যে হয়তো জাতীয়তাবাদের ভিত্তিতে দেশকে ঐক্যবদ্ধ করতে পারলে কিংবা দেশকে ভালোবাসলে হয়তো সিচুয়েশন অন্যরকম হতো। এন্ড আসলে এই যে আপনি বললেন না এটা কমন, এটা কিন্তু কমন হওয়ার পেছনে একটা রিজনও আছে। এই যে দেখেন, আমাদের বর্তমান সিস্টেম যেটা চলছে, এটা কিন্তু আপনার বিভিন্ন মিনস এন্ড টুলস ইউজ করে, লাইক তার মিডিয়া, এডুকেশন সিস্টেম, সুশীলদেরকে ব্যবহার করে আমাদের কিন্তু বারংবার দেখানো হচ্ছে যে সকল সমস্যার সমাধান হতো এভাবেই যদি আমরা আমাদের মধ্যে জাতীয়তাবাদী চেতনা লালন করতাম কিংবা দেশকে ভালোবাসতাম। যার কারণে এটা হয়েছে কি আপু, যে আমরা এটা শুনতে শুনতে এতটা অভ্যস্ত হয়ে গিয়েছি যে বিষয়টা যে আসলে কি, এটা আসলে কতদূর দেওয়ার ক্যাপাসিটি আছে সমাধান, আমরা বুঝে না বুঝেও কিন্তু এই বাক্যেরই বারবার রিপিট করি। অথচ দেখেন, এটা কি আগে ছিল না? আমাদের মধ্যে কি দেশপ্রেম আগে ছিল না? এই যে আমরা বারবার বলছি যে সেই ব্রিটিশ আমল থেকে 2024 সাল পর্যন্ত 47, 71, 24 কোটি কোটি মানুষ জীবন দিয়েছে, তারা কি দেশকে ভালোবেসে নিজের জীবন বিলিয়ে দেয়নি? তাদের মধ্যে দেশপ্রেম ছিল না? আমরা কি ভুলে গেছি ইয়েমেনের নিথর দেহটা যাকে ট্যাঙ্ক থেকে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছিল? তাহলে এখানে একটা বিষয় ভাবার আছে সিস্টার, যে এই যে প্রতিবার আমরা হচ্ছে এত স্যাক্রিফাইস করে যাদের হাতে নিজের দেশটাকে তুলে দিচ্ছি, তাদের কাছ থেকে আমাদেরকে বারবার প্রতারিত হতে হচ্ছে কেন? আমরা বারবার হতাশ হয়ে যাচ্ছি কেন? Because এই আমরা এত স্যাক্রিফাইস করে, আমার সাইরা আপু যেটা বলছিলেন যে এই যে এজেন্ট, অর্থাৎ পশ্চিমাদের কিছু এজেন্ট, এই এজেন্টদেরকে আমরা সরিয়েছি। সো এই যে এজেন্ট যারা ক্রিয়েট করে, এজেন্ট যে ব্যবস্থাটা ক্রিয়েট করে, অর্থাৎ যে সিস্টেম পশ্চিমা বিশ্ব আজকে আমাদের দিচ্ছে, which is secular democratic system, এটার বিরুদ্ধে আমরা কখনো কিছু বলছি না। অ্যাকচুয়ালি এইটাই এই মেশিন, এই যেই মেশিনটা হচ্ছে আমাদেরকে এই এজেন্টগুলো একের পর এক হচ্ছে তৈরি করে দেয়। সো অ্যাপারেন্টলি আজকে আমরা পরাধীন because of this system. আমি যদি এটাকে আরেকটু ভেঙে বলার চেষ্টা করি। আচ্ছা আপু, আপনিই তো বললেন যে আমাদের মধ্যে এটা একটু কমন না, যে আমরা জাতীয়তাবাদী চিন্তাতে যদি এক হই। আপনাকে যদি আমি এখন কোশ্চেন করি, আপনি জাতীয়তাবাদ বলতে কি বোঝেন? মানে আপনার কাছে কি মনে হয় বিষয়টাকে, যে এটা আসলে কি, জিনিসটা কি? আরেকটু যদি ভেঙে বলি, একটা জাতি কি? আপনি কিসের ভিত্তিতে বলবেন যেটা ওই জাতি? এটা কি হবে ধর্মের ভিত্তিতে, নাকি রঙের ভিত্তিতে, নাকি লিঙ্গ, নাকি এক একটা জাতি কোন ভাষায় কথা বলে, নাকি এক একজনের নৃতাত্ত্বিক পরিচয়, নাকি বর্ডারের ওপরে যখন এই পাড়ার ওইবার ভাগ করে দেওয়া হয়? আপনি কিভাবে ডিফাইন করবেন একটা জাতিকে? এখন সেই হিসেবে চিন্তা করলে আপু আমাদের বলেন, আমরা কি বাঙালি নাকি বাংলাদেশি নাকি মুসলমান? I mean, আমরাই কনফিউজ না? আমরাই কিন্তু নিজেদের আইডেন্টিটি করতে পারতেছি না আমরা কি। এখন সুশীলদেরকে জিজ্ঞেস করেন, তারাও অনেক কনফিউজিং অ্যান্সার দিবে। এই যে আমাদের রিসেন্টলি যে পাহাড়ের ইভেন্টটা হলো পাহাড়িদের সাথে, এখন ওদের তো একটা নিজস্ব নৃতাত্ত্বিক পরিচয় আছে, তাই না? এখন ওরা যদি এইটার ভিত্তিতে বাংলাদেশ থেকে আলাদা হতে চায়, তাহলে সেখানে দোষের কি আছে? এই কোশ্চেনটার অ্যান্সার কিন্তু আপু পাওয়া যাবে না। কি পাওয়া যাবে জানেন? একে অপরের সাথে সংঘর্ষ। তারা বাংলাদেশ ভাববে হ্যাঁ আমরা এক জাতি, পাহাড়িদের যেতে দিবে না। পাহাড়ি ভাববে যে নো, আমাদের নিজস্ব পরিচয় আছে, আমরা আলাদা হতে চাই। সো অ্যাপারেন্টলি বাঁধবে বিশাল একটা সংঘর্ষ, এন্ড এই দ্বন্দ্বের মাঝখানে আমরা আম জনতা হব বলির পাঠা। এন্ড দিন শেষে দেখবেন পুরাই নিজেরা নিজেদের মধ্যে একটা বিভক্তি পাবো। এটাই অ্যাকচুয়ালি জাতীয়তাবাদ। এন্ড ঠিক এই কারণেই কিন্তু আমাদের কলোনিয়াল মাস্টারদের এটা খুবই প্রিয়, মানে এই জাতীয়তাবাদের কার্ডটা তারা খুব ইউজ করে। দেখবেন যখন তখন তারা এই কার্ড খেলে হচ্ছে বিভক্তিকে উস্কে দেয়। ফর এক্সাম্পল আপনি দেখেন এই যে ধর্মের ভিত্তিতে তারা মাইনরিটি কার্ড খেলে। আচ্ছা আপু, এই ব্রিটিশরা ইন্ডিয়াতে আসার আগে এই আমাদের যখন মুসলিম শাসনামল ছিল, তখন কি কেউ কোনো ধরনের ধর্মীয় দাঙ্গার কথা শুনেছে? নো। যেই ব্রিটিশরা চলে গেল এবং তাদের ধর্মীয় নিরপেক্ষ একটা সিস্টেম আমাদেরকে দিয়ে গেল, ঠিক সাথে সাথেই কিন্তু ধর্মীয় দাঙ্গার উদ্ভব হয়ে গেছে। এন্ড ঠিক এই জাতীয়তাবাদী চিন্তাকে ইউজ করে তারা কিন্তু অতীতেও মুসলিমদেরকে বিভক্ত করেছিল, যেমনটা হয়েছিল উসমানী খেলাফতের সময়। তখন এই রবটা উঠেছিল যে কে বেশি সুপারিয়র, তুরস্ক নাকি আরব। এবং এই দ্বন্দ্বটাই কিন্তু আমাদের খিলাফত সিস্টেমকে ডিস্ট্রয়কে মোর ফ্যাসিলিটেট করেছিল। এবং ঠিক একই একটা চেতনা দিয়ে আমাদেরকে 57টা ভাগে ভাগ করা হয়েছিল। শুধু তাই না, আমরা কিন্তু এই উপমহাদেশও ভাগ হয়েছিলাম ঠিক এই কারণেই, ইস্ট অ্যান্ড ওয়েস্ট পাকিস্তান হিসেবে। And sister, maybe history will repeat itself again. আমরা যদি ইউএসএ কে এই কার্ডটা ফার্দার প্লে করতে দেই, তারা সিরিয়াকে এইভাবে ব্রেক করবে। এন্ড এই যে এই কার্ডটা প্লে করার পিছনে আমাদের কলোনিয়াল প্রভুদের কিন্তু আলাদা একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এই সেকুলার পলিসি দিয়ে রুল করা। অ্যান্ড আপু যেটা বলছিলেন, divide and rule, the very famous British foreign policy, তার হচ্ছে ভাগ করে আপনার শোষণ করতো, যেটাকে সহজ ভাষায় বলতে গেলে ঘোলা পানিতে মাছ শিকারের মতো। অ্যান্ড সায়রা আপু বলছিলেন যে কিভাবে ব্রিটিশদের থেকে আমেরিকারা সুপার পাওয়ারে গিয়েছে। এখন আমেরিকা যখন গিয়েছে তার পলিসি কিন্তু একটু স্লাইটলি চেঞ্জ হয়েছে, বাট দেখেন তাদের মূলনীতি কিন্তু একই, সেই সেকুলারিজম, ব্রিটিশ বলেন বা আমেরিকা বলেন। এখন আমেরিকা যেটা করছে তারা হচ্ছে এটা ইউজ করছে মোর একটা modified version with the flavour of freedom. এখন এটাকে যদি আরেকটু আমি ক্লিয়ার করে বুঝাতে যাই, the very famous guy from USA, the former secretary of USA, Henry Kissinger, তার একটা ফিলোসফি আছে, এটা হচ্ছে ক্রিয়েটিং ডিসরাপশন বিফোর স্টেবিলিটি। এটা খুব অ্যাবসার্ড, মানে খুব ফানি আসলে। যদি বলি যে ধরেন শান্তিপূর্ণ একটা সিচুয়েশনকে প্রথমে হচ্ছে বিশৃঙ্খলা ক্রিয়েট করবে, দেন হচ্ছে সেখানে শান্তি স্থাপন করবে। এন্ড ঠিক এই অ্যাবসার্ড ফিলোসফিটা দিয়েই কিন্তু ওরা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার কথা বলেন কিংবা কোল্ড ওয়ারের কথা বলেন, কিংবা আমেরিকা চায়নার সাথে দ্বন্দ্বে গিয়েছিল, কিংবা মিডল ইস্টে কিন্তু তারা আপনার মিশর, সিরিয়া, ইসরায়েল সবার মধ্যে একটা দাঙ্গা হাঙ্গামা ক্রিয়েট করেছিল। এবং এই আমাদের এই উপমহাদেশও সব জায়গায় একটা অরাজকতা, একটা বিশৃঙ্খলা ক্রিয়েট করে সেখানে নিজেদের পছন্দময় দালাল শাসকদেরকে বসিয়ে নাম দিয়েছিল স্থিতিশীলতা। So this is the thing sister, and unfortunately আমাদেরকে কিন্তু এই তাদের একটা অরাজক ব্যবস্থা, এই সেকুলার ডেমোক্রেসি সিস্টেম দিয়েই চলতে হচ্ছে। কারণ যে জাতীয়তাবাদের কথা আমরা বলছি এটা কিন্তু সির্ফ একটা আবেগ। এখান থেকে আপনি দেখেন কখনো কোনো দিন কোনো পলিসি আসে না, কোনো সিস্টেমও আসে না। কারণ মানে এই যে জাতীয়তাবাদ, ওর তো নিজেরই জন্মের ঠিক নাই, ও নিজেই নিজেকে ডিফাইন করতে পারে না ও নিজে কি, তাহলে ও কিভাবে একটা স্টেট অ্যাফেয়ার্স কিভাবে চলবে, একটা পররাষ্ট্র নীতি কিভাবে হবে সেটা বলে দিতে পারে? ওর তো সে ক্যাপাসিটিই নাই। জাতীয়তাবাদ আমাদেরকে পলিসি দেয় না, কিন্তু দেয় কি সিস্টার জানেন? জাতীয় পতাকা, জাতীয় ফুল, জাতীয় সঙ্গীত। এখন আপনারাই একটা কথা বলেন, আমার জাতীয় পতাকার প্রতি ভালোবাসা কিংবা আমার দেশের প্রতি ভালোবাসা কিভাবে এই যে ভারতের আগ্রাসন এটা সলভ করবে? অথবা এখন বর্তমানে আমাদের যে দারিদ্রতা কিংবা বেকারত্ব সমস্যা আছে, যেটা অতীত থেকেও চলমান, সেটার কিভাবে আপনার সমাধান দিবে এই জাতীয়তাবাদ? এখন জাতীয়তাবাদ আমাদেরকে ধরেন জাতীয় মাছ ইলিশ দিচ্ছে, কিন্তু এই ইলিশকে কিভাবে সাধারণ মানুষের জন্য আমরা সহজলভ্য করব, এই নীতি কিন্তু কখনোই জাতীয়তাবাদ নির্ধারণ করতে পারে না। এখন এখানে আমরা সবাই তো অ্যাগ্রি করি, তাই না, যে দেশ পরিচালনার জন্য একটা সংবিধান প্রয়োজন, এবং এই সংবিধান ফরমেশনের জন্য কিন্তু এক সুনির্দিষ্ট কিছু নীতিও প্রয়োজন, তাই না? এখন এই নীতি কোত্থেকে আসবে? এটা কিন্তু আসে একটা আইডিওলজি থেকে, যেটা বর্তমানে সেকুলারিজম থেকে আসে। এইখানে কিন্তু জাতীয়তাবাদের কোনো কাজ নাই।
জাতীয়তাবাদ সির্ফ একটা আবেগ আমাদের মধ্যে যেটা ফর্ম করে রেখেছে, এবং আমরা যত বেশি আবেগকে আঁকড়ে ধরি, ভাবি যে এখানেই সমাধান আছে, তত বেশি কিন্তু আমেরিকা খুশি হয়। ফর এক্সাম্পল, আপনি সিরিয়ার ইস্যুতেই দেখেন, সিরিয়াতে হচ্ছে এক দালাল শাসককে পরাজিত করতে পেরেছো, হ্যাঁ খুবই ভালো কথা, নিজের দেশ নিয়ে ভাবো, উদযাপন করো, কিন্তু তুমি ইসলাম প্রতিষ্ঠা বা বর্ডারের বাইরে গিয়ে কিন্তু ভাবতে পারবে না। আপনারা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন ব্লিংকেনের কমেন্টটা, যদি সিরিয়ার বর্ডারের বাইরে গিয়ে আক্রমণ করার টেন্ডেন্সি যাতে ওদের না থাকে, তাই আগে থেকেই কিন্তু ইসরায়েল তার সব সামরিক স্থাপনায় কিন্তু আঘাত হানছে সিরিয়ার, যাতে কখনো ইসলামপন্থীরা বা তাদেরই ট্যাগ দেওয়া সন্ত্রাসীরা ইসরায়েলের বিরুদ্ধে এগুলো না ব্যবহার করতে পারে। চিন্তা করে দেখছেন একবার। এন্ড আরো জঘন্য একটা বিষয় হচ্ছে যে আমরা যেই বিষয়টা জানি না, ইসরায়েল কিন্তু এটা ঠিক ভালো করেই জানে যে এই যে জাতীয়তাবাদী সরকার, টার্কি বলেন, ইরাক, জর্ডান বা যারা যারাই আছে, তারা কখনোই তাকে এটা করতে বাধা দিবে না। এবং সবচেয়ে লজ্জাজনক বিষয় হচ্ছে কোনো ধরনের রাগ ঢাক ছাড়াই এসব কথা একদম খুল্লাম খোলা বলা হচ্ছে। ফর এক্সাম্পল, রিসেন্টলি এরদোগান একটা কমেন্ট করেছেন, সিরিয়া হচ্ছে শুধুই সিরীয়দের, তার মানে হচ্ছে ভাই এটা তাদের দেশের ইন্টারনাল অ্যাফেয়ার্স, এখানে কোনো অন্য মুসলিম ল্যান্ড মাথা ঘামাবে না। এখন যখন অন্য মুসলিম ল্যান্ড মাথা ঘামাচ্ছে না, তখন কি হচ্ছে দেখেন, এখানে কিন্তু অন্য কেউ সুযোগ নিবে এবং নিচ্ছে, এবং এই দ্বন্দ্ব কনফ্লিক্ট ক্রিয়েট করে এই কলোনিয়াল মাস্টার ইউএসএ কিন্তু সুযোগ সুবিধাগুলো নিয়ে নিচ্ছে, সিরিয়ার বুক থেকে তেল গ্যাস সম্পদগুলো নিয়ে নিচ্ছে। এই যে আপু, প্রথমে আমরা যখন ন্যাশনালিজমকে ডিফাইন করতে পারতেছিলাম না, আমরা কনফিউজ ছিলাম, actually this is the true face of nationalism, যেখানে হচ্ছে দ্বন্দ্ব ক্রিয়েট করে আমাদের থেকে বেনিফিট হাতিয়ে নেয়। যেখানে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন মুসলিম উম্মাহ একটা শরীরের মতো, সেখানে এই ন্যাশনালিজম আমাদের সাথে কি করেছে, এই একটা শরীর থেকে পার্টস গুলো কেটে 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 আলাদা আলাদা নাম দিয়েছে, কেউ বাংলাদেশি, কেউ সুদানি, কেউ সিরীয়, ফিলিস্তিনি, পাকিস্তানিতে আজকে আমরা পরিণত হয়েছি। আর সেখানে আমেরিকা ইসরায়েলকে আর ভারতকে ব্যবহার করছে আমাদের উপরে ডমিনেন্স করতে। এন্ড এখানে আপু আরো একটা বিষয় আছে যে এই যে জাতীয়তাবাদ, আমরা যে আপনি শুরুতে বলতেছি না যে একটা কমন এই যে জাতীয়তাবাদকে সুশীলরা এত বেশি ক্যারিসমেটিক্স, হ্যাঁ, মুখরোচক করে পবিত্রভাবে আমাদের সামনে তুলে ধরে, অথচ আপনারা শুনলে অবাক হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসবের দিকে তো কখনো ডাকেনি নাই, বরং তিনি এসব ন্যাশনালিজম এবং প্যাট্রিয়টিজমকে সরাসরি হারাম ঘোষণা করেছেন। এবং তিনি বলেছেন যে ব্যক্তি গোত্রপ্রীতির দিকে ডাকে সে আমার দলভুক্ত নয়, আর ওই ব্যক্তিও আমার দলভুক্ত নয় যে জাতীয়তাবাদের ভিত্তিতে যুদ্ধ করে, এবং সেও নয় যে জাতীয়তাবাদ বা পক্ষপাত দুষ্ট গোত্রপ্রীতির ওপর মারা যায়।
এখানেই শেষ না, শেষ না আমার সিস্টার্স, এটাকে তিনি এতটা ন্যাস্টি এবং ঘৃণ্য বলে আখ্যায়িত করেছেন যে তিনি মুসনাদে আহমেদের আরেকটা হাদিসে বলছেন যে জাতীয়তাবাদ তথা আসাবিয়ার জাহিলি আহ্বানের দিকে মানুষকে ডাকে, সে যেন তার পিতার লজ্জাস্থান এমন ভাবে কামড়ে ধরে আছে সে সেটা ছাড়তে চাচ্ছে না। এবং তিনি আরো বলেন, এই কথা বলতে গিয়ে লজ্জা বা ইতস্তবোধ করো না। সো বুঝে দেখেন সিস্টার, কত একটা ন্যাস্টি লিটল থিং এই জাতীয়তাবাদ। এন্ড আমি যদি পরিশেষে আপু শেষ করতে চাই এটা বলে যে এই যে আজকে আমাদের তথাকথিত বুদ্ধিজীবী গোষ্ঠী, এক কথায় বলতে গেলে পেইড এজেন্টস, এই যে আমাদের জাতীয় স্বার্থ, দেশপ্রেম, তারপরে হচ্ছে জাতির স্বার্থ, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, হ্যাঁ, সো এই সকল সুন্দর সুন্দর বুলি শিখিয়ে কিন্তু আমাদেরকে দেখায় যে দেশপ্রেম হচ্ছে একমাত্র সমাধান। অথচ এই দেশপ্রেম থেকে কিন্তু কোনো ধরনের নীতি কখনো আসে না। বরঞ্চ আমি বলবো জাহিলিয়াতের মূর্তিরা যেমন ছিল আপু, এই দেশপ্রেম কিংবা জাতীয়তাবাদ একই কিন্তু রোল প্লে করতেছে। দেখেন কিভাবে সেই সময় কি করতো, জাহিলি যুগে মূর্তিকে সামনে রেখে শাসকরা নিজের ইচ্ছা মতো নীতি বানাতো না, ঠিক এখন কিন্তু এমনটাই হচ্ছে। এই যে দেশপ্রেম বা জাতীয় স্বার্থের আপনার নামে ঐক্যবদ্ধ হওয়া, এইগুলোর নামে কিন্তু দালাল শাসকদের দিয়ে উপনিবেশবাদীরা নিজেদের পছন্দ মতো পলিসি তৈরি করে ফেলছে। অন্যদিকে মূর্তি যেমন কথা বলতে পারে না, দেশপ্রেম থেকেও কিন্তু কোনো ধরনের সমস্যার নীতি আসে না, সমাধানের নীতি আসে না। They all are silent. So আপু, এই যে আমাদের আস্থা ভরসা যেই জায়গায় আমরা রাখছি, বারবার আমাদেরকে দেখানো হয় এই জাতীয়তাবাদের ভিত্তিতে ঐক্যবদ্ধ, দেশপ্রেম ইনক্রিজ, যা যা আছে, এই সকল ন্যারেটিভ অ্যাকচুয়ালি একটা একটা টুল। এগুলো হচ্ছে পশ্চিমারা আমাদেরকে ইউজ করে যাতে তারা আমাদের ওপরে একটা ডমিনেন্স ক্রিয়েট করে রাখতে পারে, যাতে তারা আমাদের সামনে প্রভু হয়ে যেতে পারে এবং আমরা তাদের দাসত্ব চোখ বুজে মেনে নেই, কখনো যাতে এটাতে প্রশ্ন না করি। তো আসলে এই ন্যারেটিভস গুলোকে আপু আমাদের এটার প্রতি আসা তো দূরের কথা, এটাকে একদম দূরে ছুঁড়ে ফেলে দিতে হবে। জাযাকাল্লাহু খায়ের।
বারাকাল্লাহু ফিকুম। আমরা আসলে প্রোগ্রামের প্রায় শেষের দিকে চলে এসেছি। আমার শেষ প্রশ্ন যেটা স্বাভাবিকভাবে চলে আসে সেটা হলো যে তাহলে সত্যিকার অর্থে একটি স্বাধীন, সার্বভৌম, স্বনির্ভর রাষ্ট্রে আমরা কিভাবে পরিণত হতে পারি? কারণ আমরা দেখলাম যে আমাদের সামর্থ্য থাকার পরেও উপনিবেশবাদীরা আসলে আমাদেরকে কোমর সোজা করে, হ্যাঁ, দাঁড়াতে দিবে, স্বনির্ভর হতে দিবে, স্বাধীন হতে দিবে, সেরকম কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। This is pretty much clear. At the same time দেশপ্রেম বা জাতীয়তাবাদের ভিত্তিতেও যে ঐক্যবদ্ধ হয়ে একটা স্বপ্ন দেখায় সামনে এগিয়ে যাওয়ার, সেটাও যে আসলে একটা ইলিউশন, ধোকা, হ্যাঁ, সেটাও আপনার উত্তর থেকে চলে এসেছে সিস্টার।